হেই হে হেই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে টাইটেল এবং ক্যাপশন থেকে বুঝতেই পারছেন যে কি নিয়ে ভিডিও বানাবো। আজকে ভিডিও বানাবো গ্রামের চাচাতো ভাই শহরে চুল কাটতে গেছে বা চুল কাটবে। তো দেখেন, তো বের হয়ে গেলাম। প্রথমত আমার জন্য অপেক্ষা করতেছে আমার বড় ভাই, বন্ধু বলতে পারেন, আমার বড় ভাই। তো উনি এখানে অপেক্ষা করতেছে, আমি যাইতেছি। এই যে মসজিদ, আহ শান্তি, মসজিদটা এত সুন্দর, মানে বলার মতো ভাষা না, এত মনটা একদম জুড়ায়া যায়। তারপরে ভিডিও করলাম। আর আমার বড় ভাই নামক বন্ধু ওইখানে অপেক্ষা করতেছে, ওকে নিয়ে চুল কাটতে যাব। তো দেখেন ভিডিওটা, আসলে এই যে বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, তারপরে ও বাইর হইলো। তো দুইজনে যাইতেছি এখন, তো চলে যাব দুইজনে, কথাবার্তা বলতেছি। তারপরে দেখেন চলে আসলাম কাছাকাছি। এই দেখেন গাড়িটা কত সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও, অ্যামেজিং। তারপরে একটু ভিডিও করলাম, এত ভালো লাগছে। আর এই যে মেন রোডটা পার হয়ে যাইতে হবে ওই পারে, তো ওই পারে হয়েছে সেলুন। তো আমরা যাইতেছি, এত গাড়ি, আমার বড় ভাই বলতেছে এত গাড়ি কেন মাগরিবের সময়? আসলে আমরা মাগরিবের সময় বাইর হইছি তো, তো ও বলতেছে, বড় ভাই বলতেছে মাগরিবের টাইমে এত গাড়ি কেন? আর ও পারে বলতেছে ও আজকে তো শুক্রবার এই জন্য হয়তো। তারপরে চলে আসলাম রাস্তা পার হয়ে, এখন সেলুনের ভিতরেও ঢুকে গেলাম। বড় ভাইকে বললাম যে আপনি ঢুকেন, তারপরে ঢুকলাম। এই হয়েছে সেলুন। তো যারা আসলে অনেকে বলতেছে যে কাজে কি, যারা সেলুনের কাজে আসতে চান তাদের জানেন তো, আমি আগেও একটা ভিডিও বানাইছিলাম। এই সেলুনের কাজের ইহা হয়েছে আপনার বেতন হচ্ছে 1400, 1500, 1600 হয়। যারা পুরান কারিগর তাদেরকে একটু বেশি হয়। তো 12 ঘন্টা ডিউটি করতে হয় এটাই। তারপরে বসে গেলাম সেলুনে কাটতে, তারপরে কেটেও ফেললাম, তারপরে বড় ভাই কাটতেছে। তো এই আর কি, আমি আমার লোক একটু পরে দেখতে পারবেন কেমন হয়েছে। তো এই যে বড় ভাই কাটতেছে, এই যে বসে বসে কাটতেছে। আর অনেক লোক আছে এইদিকে, 6-7 জনে কাটে। তো সেলুনটা মোটামুটি ভালোই বড় আছে। এখানে সবাই ইন্ডিয়ান, বাংলাদেশি কেউ নাই, সবাই ইন্ডিয়ান। তো কত দিয়ে কাটলাম এবং কত লাগলো, এই যে আমার লোক, সিম্পল লোক। তো এইটাই। তো আমি এই লোকটা দিচ্ছি আপনার, এই যে কাটছি আপনার 15 রিয়াল। তো একটা মাথা কাটলে বা চুল কাটলে 15 রিয়াল দিতে হয়, এই দেশের 15 টাকা বা 15 রিয়াল, বাংলাদেশের ধরেন 500 টাকা মতো, এই বর্তমান অনুযায়ী। তো এইটাই। তো আমরা বাইর হয়ে গেলাম চুল কেটে, বড় ভাইও কেটে ফেললো, আমিও কেটে ফেললাম। তো রাস্তা পার হতে হবে এখন, তারপরে শেষ অবধি আর কি। এখন বলবেন যে গ্রামের চাচাতো ভাই কেন বললাম? আসলে আমি গ্রামের মধ্যে বড় হয়েছি, কখনো ঢাকায় যাই নাই। ঢাকায় গেছি মাত্র দুইবার, ঢাকা গেছি মাত্র। তো তারপরে চলে আসছি বিদেশ। তো গ্রামের মধ্যে সবসময় বড় হয়েছি এবং চুলগুলো কাটছি আপনার বেশি সংখ্যক আব্বু কাইটা দিছে, আব্বু কাটতে পারছে না, তবে ভাইয়া কাইটা দিছে, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, নিজের ভাই, এই মানে এভাবে কাটছি, নিজেরা নিজেরা কাটছি চুলগুলো। এবং সেলুনে কাটলেও এত টাকা দিয়ে চুল কখনো কাটে নাই। তো এটাই, যেখানের যে পরিবেশ, এখানের এই পরিবেশ এভাবেই চলতে হবে। গ্রামের মধ্যে গ্রামীণ পরিবেশ, গ্রামের মতোই চলছি, নিজেরা নিজেরা চুল কাটছি কোনো সিম্পল ভাবে একদম। তো এখানে এই পরিবেশ। আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালোবাসা রইল।